প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের প্রথম অধ্যায় অর্থাৎ সংখ্যার গল্প অধ্যায়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য আমরা যে ক্লাসগুলো করছিলাম সেই ধারাবাহিকতায় আজকের পাঠে আমরা একটা সৃজনশীলের মতো অঙ্ক করব। এখানে বলা হয়েছে শিক্ষক বোর্ডে পাঁচশো লক্ষ এবং নয় চার তিন শূন্য নয় সাত নয় নয় দুটি সংখ্যা লিখলেন। ক নম্বরে বলা হয়েছে সার্থক অঙ্কগুলো একবার ব্যবহার করে নয় অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা লিখো যার প্রথমে সাত এবং শেষে চার আছে। তো সার্থক অঙ্ক মানে হচ্ছে শূন্য বাদে বাকি যে অঙ্কগুলো আছে এক থেকে নয় পর্যন্ত, এগুলোকে বলা হয় সার্থক অঙ্ক। তো আমরা প্রথমে দেখো সংখ্যাটা আগে লিখে নেব যে নয় অঙ্কের নয় অঙ্কের বৃহত্তম বৃহত্তম সংখ্যা। তো সার্থক অঙ্কগুলো একবার ব্যবহার করতে বলা হয়েছে, আমি যে বারবার নয় লিখবো তা কিন্তু হবে না। হুম তো নয় অঙ্কের নর্মালি যে বৃহত্তম সংখ্যা আছে সেই বৃহত্তম সংখ্যাটা আমরা যেটা জানি যে নয় বার হচ্ছে যে নয় লিখতে হয়। তো এখানে আমরা একই অঙ্ক যেহেতু একবার করে ব্যবহার করতে হবে, যার কারণে আমরা সেটা লিখতে পারবো না। আর এখানে একটা কন্ডিশন দেওয়া হয়েছে যে প্রথমে থাকবে সাত আর শেষে থাকবে চার। তো আমরা প্রথমে দেখো সাত লিখে নিলাম, হ্যাঁ, তারপরে আমরা নয়, তারপর আট, নয় আট ছয় পাঁচ তিন দুই এক, আর শেষে আমাকে চার রাখতে হবে। তো এইখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা, মোট নয়টা অঙ্ক আছে। সাত নয় আট ছয়, সাত নয় আট ছয়, পাঁচ তিন দুই এক চার। তো এটাকে আসলে শুধুমাত্র এটা বলা যাবে যে নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা, এখানে আরো লিখতে হবে যে যার যার প্রথমে সাত ও শেষে চার আছে তা হলো, এটা লিখে এই সংখ্যাটা লিখে দিতে হবে। এরপরে হচ্ছে যে নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটাও লিখতে বলা হয়েছে। তো নয় অঙ্কের নয় অঙ্কের ক্ষুদ্রতম, ওই একই রকম ভাষা হবে, ক্ষুদ্রতম সংখ্যা যার প্রথমে সাত ও শেষে চার আছে তা হলো, লিখে আমরা এখানে লিখে দেব। নর্মালি দেখো প্রথমে আমাকে সাত রাখতে হবে, তারপর এক দুই তিন পাঁচ, তারপর ছয়, তারপর আট, যেহেতু সাত আমরা একবার লিখে ফেলেছি, হ্যাঁ একবার করে ব্যবহার করতে বলা হয়েছে, তারপর নয় আর শেষে চার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তো এই দুটোই কিন্তু আমাদের এই অঙ্কটার অ্যান্সার। এরপরে আমরা খ নম্বরে আসি। খ নম্বরে বলা হয়েছে প্রথম সংখ্যাটি কত মিলিয়নের সমান, অর্থাৎ পাঁচশো লক্ষ মানে কত মিলিয়ন, এটা চাওয়া হয়েছে। তো আমরা সিম্পলি সূত্র জানি যে দশ লক্ষ দশ লক্ষ সমান হচ্ছে এক মিলিয়ন। যেহেতু মিলিয়নে প্রকাশ করতে বলা হয়েছে, মিলিয়নটাকে আমরা ডান পাশে রাখলাম। তারপরে এখান থেকে আমরা একে বের করব, এক লক্ষ সমান হবে এক ভাগ দশ মিলিয়ন। এরপরে এখান থেকে আমরা জাস্ট পাঁচশো লক্ষতে বের করব, তাহলে পাঁচশো লক্ষ সমান এই পাঁচশো যাবে উপরে ভাগ দশ, তো এই দশ দিয়ে কাটলে এটা হচ্ছে পঞ্চাশ, তাহলে এটাই কিন্তু অ্যান্সার যে পঞ্চাশ মিলিয়ন। এটাই আমাদের খ নম্বর যে কোশ্চেনটা ছিল সেটার অ্যান্সার। গ নম্বরে বলা হয়েছে দ্বিতীয় সংখ্যাটি সপ্তম স্থানে এবং ষষ্ঠ স্থানে অবস্থিত অঙ্ক দুটির স্থানীয় মানের পার্থক্য কত। তো স্থানীয় মান দুটো বের করলেই পার্থক্য মানে হচ্ছে সেই দুটোর বিয়োগফল। তো আমরা দ্বিতীয় সংখ্যাটা গ নম্বরে আগে তুলে নিই যে দ্বিতীয় সংখ্যাটি তো নয় চার তিন শূন্য নয় সাত নয় নয়, হ্যাঁ এখানে বলা হয়েছে যে সপ্তম স্থানে, অর্থাৎ আসলে আমরা এখন এই দিক থেকে গুনবো না এই দিক থেকে গুনবো, এটা একটা সমস্যা। তবে একক দশক যেহেতু আমরা এই দিক থেকে গুনি, এটা ডান দিক থেকে আসলে কোশ্চেনে বলা উচিত ছিল। তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সপ্তম স্থানে হচ্ছে এই চারের স্থানীয় মানটা আমাদের বের করতে হবে। তো আমরা এইভাবে লিখি চারের স্থানীয় মান, তো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, অর্থাৎ চার নিযুত। তো চার নিযুত বা জাস্ট ওই চার লিখে তারপরে যতগুলো অঙ্ক আছে ততগুলো শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, এইটা। আর ষষ্ঠ স্থানে আছে হচ্ছে এই তিন, হ্যাঁ তাহলে তিনের তিনের স্থানীয় মান, তো একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে তিন লক্ষ বা তিনের পরে এই যতগুলো অঙ্ক আছে এক দুই তিন চার পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচ। এবার এই দুটোর পার্থক্য চাওয়া হয়েছে, হুম পার্থক্য মানে হচ্ছে বিয়োগ। তো এখানে আমরা সরাসরি লিখি এদের পার্থক্য, তো বড়টা থেকে ছোটটা জাস্ট মাইনাস করতে হবে। তো এই যে একক দশক শতক হাজার অযুত লক্ষ, অর্থাৎ চল্লিশ লক্ষ, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয় বিয়োগ হচ্ছে তিন লক্ষ, এক দুই তিন চার পাঁচ, এইটা বিয়োগ করলেই হ্যাঁ আমরা উত্তরটা পেয়ে যাব। তো এই শূন্যের বিয়োগ শূন্যই হয়, এটাও শূন্যই হবে, এটাও শূন্যই হবে, চতুর্থ ঘরটাও দেখো শূন্যই হবে, পঞ্চম ঘরটাও শূন্যই হবে, তিন আছে দশ হবে, সাত হাতের এক এখানে আসলো, এক আছে চার হবে তিন, অর্থাৎ এটি কিন্তু আমাদের অ্যান্সার, একক দশক শতক হাজার অযুত লক্ষ সাঁইত্রিশ লক্ষ, এটাই আমাদের গ নম্বর কোশ্চেনের অ্যান্সার। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।